Hey guys, welcome to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। অনেক দিন ধরেই কোনো রকম vlog পোস্ট করা হয়নি, লং ভিডিও পোস্ট করা হয়নি, লং vlog পোস্ট করা হয়নি। তোমরা অনেকেই কমেন্ট করছো যে দিদি vlog পোস্ট করো, vlog দেখতে চাই, দেখতে ভালো লাগে। তো আমার কাজের চাপের কারণে অনেক দিন ধরেই কোনো রকম বড় vlog পোস্ট করা হয়নি। আজকে Holi, I hope তোমরা সবাই খুব ভালো করে Holi কাটাচ্ছ। তো আজকে vlog করার কোনো রকম প্ল্যান ছিল না, সাডেনলি ভাবলাম যে একটা এমনি নর্মাল ভিডিও করি যে আমরা কিভাবে Holi কাটাই। বাড়িতে তো বাড়ি থেকে তো বেরোই না, যা করি বাড়িতেই করি, বাড়িতেই Holi কাটাই। তো চলো দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে অনেক বেশি শেয়ার করে দিও অ্যান্ড একটা সাবস্ক্রাইব করে দিও কেউ যদি চ্যানেলে নতুন এসে থাকো। তো চলো স্টার্ট করি। তো আজকে হোলির সকাল, একদম দেখতেই পাচ্ছ কোনো রকম মেকআপ নেই মুখে, নর্মাল মুখেই চলে এসেছি vlog করতে। তো কেউ জাজ করো না, একদম নর্মাল আউটফিটেও চলে এসেছি, তো কেউ জাজ করো না, ভিডিওটা দেখতে থাকো। কি ঝোলায় নিয়ে এসেছিস দেখি, কি ঝোলায় নিয়ে এসেছিস দেখি, দাঁড়া। আরে তো বোন এখানে সকাল সকাল আবির আনতে গিয়েছিল, আগের দিন তো কিছুই কিনে আনেনি রং আরে, আর তাই সকালবেলা ও আবির আরে আনতে গিয়েছিল, রং কিনতে গিয়েছিল। অ্যান্ড ফেরার পথে ওকে কয়েকজন নাম্বার ছুঁড়েছে, সেটাই বলছিল ও আমাকে। অনেকে বলছে vlog পোস্ট করনি দিদি, তাই ভাবলাম হ্যাঁ
আমি আসছি। হাই, ওইসব কি করিস নি, করিস নি, করিস।
ক বল না
আমি আসছি, একটা ছেলে নাম্বার ছুড়ে দিয়ে এরকম করছে, মানে ধারে বিশির গুদ।
দেখি
হ্যাঁ, নাম্বারটা ছুড়ে দিয়েছে, ছুড়ে দিয়ে এরকম করছে, ধারে বিশির গুদ বাল দেবো এরকম।
কে মুসলিমদের, হ্যাঁ
দেখতে ভালো।
এরকম মুখ দেখেই পছন্দ করে ফেললো, এরকম চুল দেখেই পছন্দ করে ফেললো। সাজবি তো তারপর, সেজে মাখবি নাকি এমনি?
প্রথমে দুটো ছবি তুলবো, ছবি তুলে তারপর মাখবো, এই যে গুজে কি বাল ছিড়বো।
হুম, পোস্ট করবি না?
হুম, ওই তো বলছি, প্রথমে ছবি তুলবো, ছবি তুলে একটু সাজবো, সেজে সাজবো।
আচ্ছা, এই যে তো এখন খুবই এক্সাইটেড রং মাখবে বলে। তারপর আমরা ঠাকুরের পায়ে রং দিলাম। হোলির দিন এভাবেই স্টার্ট করি আমরা রং মাখা। একটা বয়ফ্রেন্ড জুতিয়ে দাও।
হ্যাঁ ভাই, মাল চুরি দে, মাল মাল মাল।
কি বললি?
তুই কি মাখাবি? তোকে মাখে
বাস এই শুরু হলো।
দুজনে এখন আবির
দরজাটা হচ্ছে না,
দরজা থেকে দরজা থেকে বেরিয়ে আরে অমন করলে হবে না, মা কামা কি কর।
সালা তুই ছাড়।
বাইরে যা বাইরে গেল,
চোখটা বন্ধ করো শোনা। শ্যাম্পু নেই।
দুটো আছে এদিকে বেরিয়ে।
কে আবার কি ঢুকছিস তুই?
দেখি মুখটা দেখা,
ভালো লাগছে কিন্তু এটা একটা
কি অবস্থা।
আরে কি
তো এই হচ্ছে আমার মুখের অবস্থা। আরে পর না, দেখি দেখি পর।
আমাকে নিয়ে কাজই আমার জোগাড় বানাতে আসতো।
মা এবার ঝাড় দিচ্ছে,
ঝাড় দিচ্ছে।
এই যে শাকচুন্নিটা। এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ। আরে দেখ না, ভাল লাগছে। তো গাইস আমি ভেবেছিলাম যে দুপুরে Holi খেলবো, মানে এখন এই সকাল কটা বাজে, এই এগারোটা বাজে। আমি জানি যে দুপুরের টাইমটায় Holi খেলবো, রং মাখবো, কিন্তু বোন আর সেটা হতে দিল না। আমি ভিডিও করছি, হঠাৎ এসে কোথা থেকে রং টং নিয়ে এসে মুখে মাখিয়ে দিল। মানে আজকে পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে আলাদাই।
সব তো Holi Holi হচ্ছে।
তুই পোস্ট করবি না? শুধু শুধু চারিদিকে রং, Holi রং Holi.
মুখটা দেখি না রে, তোল না রে। কি হলো, ফুস হয়ে গেল? আর মাখবি না Holi?
গাইস একটুখানি আবির মেখেই ওর গা হাত কিরকির করছে, ও বলছে আর বসে গেছে, ও আর রং মাখবে না বলছে।
আর মাখবি না রং?
কি বলবো, সব এক একটা ফুলন দেবী। You know what guys, এখন আর সত্যি বলতে সেরকম এক্সাইটমেন্ট নেই যে একটা Holi আসছে, আনন্দ করব, মজা করব, হোলিতে এত রং মাখবো। সেই যত বড় হচ্ছে সেই এক্সাইটমেন্টটাও কমে যাচ্ছে, যত কাজের প্রেশার বাড়ছে। এখন পার ডে এত কোলাবোরেশন থাকে, এত পার্সেল আসে, সেগুলোকে ভিডিও করে দিতে হয়, যেমন ব্র্যান্ডেড ডেলিভারেবলস থাকে সেরকম ভিডিও করে দিতে হয়। তো সারাদিন এখন এভাবেই কেটে যাচ্ছে, তার জন্য লং ভিডিও শ্যুট করা হয়নি, লং ব্লগও পোস্ট করা হয়নি।
তো হ্যাঁ, যেটা বলছিলাম, এখন এত কাজের প্রেশার পড়ে গেছে, আমাকে পার ডে ভিডিও দিতে হয় আমার আরেকটা চ্যানেলে, অ্যান্ড এই কোলাবোরেশনের শ্যুট ফুট নিয়ে এত চাপ পড়ে গেছে, আর সেইভাবে সময় হয়ে ওঠে না লং vlog করার। তো আজকে নর্মালি মনে হলো একটা তোমাদের সাথে vlog শেয়ার করি, যেহেতু তোমরা অনেক দিন ধরেই চাইছো vlog অ্যান্ড আমি শেয়ার করতে পারছি না। কোলাবোরেশন মানে হচ্ছে ব্র্যান্ড তোমাকে প্রোডাক্ট দেবে অ্যান্ড সেই অনুযায়ী তোমাকে ভিডিও করে দিতে হবে। ওদের যা ডেলিভারেবলস থাকবে, ওরা যা চাইবে তোমাকে সেরকমভাবেই ভিডিও করে দিতে হবে। কোলাবোরেশন আবার দুটো হয়, লাইক পেড কোলাবোরেশন আর বাটার কোলাবোরেশন। বাটার কোলাবোরেশনেতে তোমাকে ব্র্যান্ড প্রোডাক্ট পাঠায় অ্যান্ড সেই শুধুমাত্র প্রোডাক্টটাই তোমরা পাও, কিন্তু পেড কোলাবোরেশনে তোমার কি হয়, তোমাকে টাকাও দেয়, তুমি সেখানে চার্জ করতে পারবে। ধরো তুমি আটশো কি হাজার চার্জ করলে, সেই অনুযায়ী তোমাকে ব্র্যান্ড টাকাটাও দেবে অ্যান্ড তোমাকে কোলাবোরেশনের প্রোডাক্টটাও দেবে। বেসিক্যালি যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে বাটার কোলাবোরেশনে তোমাকে শুধু প্রোডাক্টটা দেয়, সেটার উপর তোমাকে ভিডিও করে দিতে হয়, রিভিউ করে দিতে হয়, যেমন ব্র্যান্ড তোমার কাছ থেকে চাইবে। অ্যান্ড পেড কোলাবোরেশনে তোমাকে টাকাটাও দেয় ওরা, প্লাস ফ্রি প্রোডাক্টটাও দেয়, তোমাদেরকে ভিডিও করে দিতে হয়। তো তোমরা যদি চাও যে কোলাবোরেশনের উপর আলাদা আমি ডিটেলস একটা ভিডিও করে দিই, তার জন্য কমেন্ট বক্সে আমাকে লিখে জানিও, আমি চেষ্টা করবো সেটার উপর আলাদা করে ভিডিও করে দেওয়ার। তো মেন যেটা বলছিলাম যে এখন এতটা আর এক্সাইটমেন্ট নেই যে দোল খেলতে হবে, হোলি খেলবো, রং খেলবো, মজা করব। আগে যেমন ছিল ছোটোবেলায়, আগে কত মজা করতাম, মানে পাড়ায় পাড়ায় দোল খেলতাম এরকম টাইপের, সবার পায়ে আবির দেওয়া। আগে যখন ঠাকুমা দাদু ছিল বা ছোটোবেলায় বড়দের পায়ে আবির দিয়ে প্রণাম করার যে ব্যাপারটা, তারপর মঠ খাওয়া, এই সমস্ত কিছু এখন আর হয়েই ওঠে না। এখন বড় হয়ে যাওয়ার পর বাড়িতেই আমরা এভাবে হোলি খেলি। অ্যান্ড I hope guys তোমরা খুব ভালোভাবে হোলি কাটাও, খুব ভালোভাবে এনজয় করো আজকের দিনটা।
আমি তো বাড়িতে হোলি এভাবেই মানাই, তোমরা কিভাবে মানাও কমেন্ট বক্সে লিখে জানিও। আমার বাড়িতে অনেক স্টুডেন্ট আসে যারা আমার কাছে ডান্স শেখে বা আমার কাছে পড়তে আসে, আমি টিউশনও পড়াই, তো তারা আসে, তারা আসবে হয়তো দোল খেলতে, রং মাখাতে, তো সেটাও দেখাবো।
আবার প্রণাম কি করছিস? আমি একটু মাখাই। এ মা নিয়ে আসতে পারতো আবিরগুলো। happy holi.
ঘরে আছে, ঘরে আছে, নিয়ে আয়। happy holi করবি। ও তো টেবিলে রয়েছে, টেবিলে। আমাদের নিচে আছে, নিচে জানলাতে রয়েছে নীল কালারের।
কোথায় ঘরে?
হাই, নিচে ঘরের জানলা। এদিকে সরা, এদিকে সরা।
ভালো করে মা।
হ্যাঁ, happy holi. তোরা সব
আর মাখিস না, আবার চান করতে হবে এরকম সময় চান করতে পারবি না।
শরীর খারাপ করে দেবে।
তারপর বিকেলের দিকে ওদের সাথে একটু রং মাখলাম, ওদেরকে মঠ খাওয়ালাম।
এটা নে, এটা নে,
আমার হাতে আর জায়গা নেই।
ওর ওর ব্যাগে দিয়ে দে, ব্যাগে দিয়ে দে। ব্যাগ কোথায়?
পলিথিন নিয়ে পিসটা আমার খোলাই আছে।
দিচ্ছি দিচ্ছি।
ওরা না দুজনে এসেছে, এসে স্টার্টিং থেকে দুজনে ফুসফুস করে হেসেই যাচ্ছে, কথা বলা বলি করেই যাচ্ছে। আমি বুঝতেই পারছি আজকে তো ওরা ছাড়বে না, রং তো নিয়ে এসেছেই নিশ্চয়ই। তো ওরাও মাখালো, আমিও মাখালাম, ওদেরকে মট দিলাম। তো আর আরও যারা স্টুডেন্ট রয়েছে তাদের সাথে তো আজকে দেখা হবে না, পরে হয়তো দেখা হবে, ওরাও রং মাখাবে, হয়তো ডান্সের স্টুডেন্ট রয়েছে তাদের সাথে দেখা হবে, সেগুলো তো আর শেয়ার করতে পারবো না। তো আজকে আমি এভাবেই দিনটা কাটালাম। I hope তোমাদেরও হোলিটা খুব আনন্দে কাটুক, খুব মজা করে কাটুক। অ্যান্ড গাইজ, এটা হচ্ছে আমাদের ছাদটা, আমি ছাদে উঠে গেছি, এখন তো প্রায় বিকাল হয়ে গেছে, তো আমি এখন ছাদে আছি। অ্যান্ড তোমরা অনেকেই আমার হোম ট্যুর চেয়েছিলে, তো সেটাও শেয়ার করা হয়নি। I hope পরে তোমাদের সাথে সেটা শেয়ার করব, অ্যান্ড তখন পুরো ছাদটা ঘুরেও দেখাবো। তো চলো।
So that's it for today. এরকমই আমরা হোলি কাটাই, এরকমই দোল কাটাই। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিও। কেউ যদি চ্যানেলে নতুন এসে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আমাকে যদি ভালোবাসো, আমাকে যদি সাপোর্ট করতে চাও বা আমার ভিডিও যদি ভালো লাগে। অ্যান্ড আমি আমার চ্যানেলে ভ্লগ পোস্ট করি, আমার নিজস্ব ডান্স পোস্ট করি, আমি ডান্স শিখি, ডান্স পোস্ট করি। এছাড়াও ইউটিউব রিলেটেড অনেক টিপস, অনেক ইম্পর্টেন্ট টিপস তোমাদের সাথে শেয়ার করি। তো যদি আমার ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো চলো আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট ভ্লগে। Stay tune, take care, bye bye and happy Holi.